হ্যালো বন্ধুরা, Emaj Tech online YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, Treasure Fun থেকে আপনারা যেটা তিন হাজার অ্যাক্টিভিটি রিওয়ার্ড পেয়েছিলেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার সাকসেসফুল হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে অনেকজনই বুঝতে পারছে না যে আপনার এটা সাকসেসফুল হয়েছে কিন্তু কোথায় এটি ক্রেডিট হয়েছে। তো আপনাদেরকে একটি কথা বলে দিচ্ছি বন্ধুরা, এটি আপনি যখন এটি ওয়ালেটের সঙ্গে কানেক্ট করেছিলেন Treasure Fun account, সেই ওয়ালেটে আপনাদের ঢুকেছে, বা আপনারা যে ওয়ালেটগুলো মোবাইলে ইনস্টল করেছিলেন সেই ওয়ালেটগুলো একবার চেক আউট করে নেবেন। তো আমার কিন্তু এটা বাইন্যান্সে ক্রেডিট হয়েছে, তো এটা আমি Treasure Fun অ্যাকাউন্টে অ্যাড করব। তার আগে আপনাদেরকে একটি কাজ করতে হবে, আপনার নিচের দিকে এখানে দেখবেন টাপ ডিপোজিট অ্যাড্রেস, অর্থাৎ টাপ কয়েন যেহেতু এখানে অ্যাড করবেন তার জন্য এটাকে কিন্তু আপনারা কপি করে নেবেন TUFT ডিপোজিট অ্যাড্রেসটা। তারপর আপনারা যেখানে আপনাদের তিন হাজার টোকেনটি ক্রেডিট হয়েছে, আমার যেহেতু বাইন্যান্সে ক্রেডিট হয়েছে তার জন্য আমি বাইন্যান্স অ্যাপসটিকে ওপেন করে নেবো। আপনার যেখানে ক্রেডিট হয়েছে সেই অ্যাড্রেসে চলে যাবেন। বাইন্যান্সে আসার পর আপনাদের সামনে কিন্তু এই ধরনের একটি হোম পেজ শো হয়ে যাবে। তো আপনারা কী করবেন, এখানে নিচের দিকে অ্যাসেট লেখা আছে, অ্যাসেটে ক্লিক করবেন। অ্যাসেটে ক্লিক করার পর এখানে ওয়ালেট লেখা আছে উপর দিকে দেখতে পাচ্ছেন, এই ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে এখানে আপনাদের টাফ কয়েনটি শো হয়ে গেছে। এই তিন হাজার টাফ কয়েনটাকে কিন্তু আমি Treasure Fun অ্যাকাউন্টে অ্যাড করব। তো এটাকে কীভাবে অ্যাড করব, তার জন্য এখানে অ্যাসেট লেখা আছে নিচের দিকে দেখতে পাচ্ছেন, এই অ্যাসেটে ক্লিক করবেন। অ্যাসেটে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু অনেকগুলো অপশান শো হয়ে যাবে। তো আপনারা কী করবেন, এখানে কিন্তু সেন্ড অপশানে ক্লিক করবেন। সেন্ড অপশানে ক্লিক করার পর এখানে টাফ কয়েন যেটা লেখা আছে এই টাফ টোকেনে ক্লিক করবেন। টাফ টোকেনে ক্লিক করার পর Treasure Fun থেকে যেটি কপি করেছেন সেটি কিন্তু এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর আপনারা কী করবেন, এখানে কিন্তু কন্টিনিউ লেখা উঠবে, কন্টিনিউ লেখাটিতে ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন টাফ ব্যালেন্স, তো এখানে ম্যাক্স করে দেবেন। ম্যাক্স করলে তিন হাজার টোকেন অটোমেটিকলি শো হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এখানে আবারও কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এই ধরনের ইন্টারফেস শো হয়ে যাবে। আমি যেহেতু এটি Treasure Fun ওয়ালেটে ডিপোজিট করছি তার জন্য এখানে সেন্ড লেখা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে গ্যাস ফি যেটা আপনাদের লাগবে, অর্থাৎ বিএনবি গ্যাস ফি কিন্তু আপনাদেরকে দিতে হবে। গ্যাস ফি যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গ্যাস ফিটা মানে খুবই কম, এটা ফিজ আপনাদেরকে এখান থেকে দিতে হবে। সেটা কোথা থেকে দেবেন, আপনাদের বিএনবিতে কিছু রিচার্জ করবেন, সেটা থেকে আপনারা গ্যাস ফি দিয়ে দেবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম লেখা আছে, এই কনফার্মের ওপর ক্লিক করে নেবেন। কনফার্মের ওপর ক্লিক করার পর আপনাদের ভেরিফাই চাইবে, অর্থাৎ আপনাদের পাসওয়ার্ড থাকলে পাসওয়ার্ড, ফিঙ্গারপ্রিন্ট থাকলে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবেন। তো বন্ধুরা, আমি ভেরিফাই করে দিয়েছি, এটা কিন্তু সাবমিটেড হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশান সাকসেসফুল। এবার আমি Treasure Fun অ্যাপসটিকে ওপেন করে দেখাবো সেটি অ্যাড হলো কিনা। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু Treasure Fun অ্যাপসটি ওপেন হচ্ছে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু Treasure Fun অ্যাপসটি ওপেন হয়ে গেছে। তারপর আমি এখানে মায়ে ক্লিক করব। মায়ে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এক হাজার ছিল, ইতিমধ্যেই আমি তিন হাজার টাফ কয়েন এখানে অ্যাড করে এখানে সরাসরি কিন্তু চার হাজার টাফ কয়েন দেখাচ্ছে আপনাদের সামনে, লাইভ প্রুফ কিন্তু এটি অ্যাড করে দেখালাম। এখানে কিন্তু আপনাদেরকে ডিপোজিটে গিয়ে দেখাচ্ছি এটা হলো কিনা। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু এটা ডিপোজিট হয়ে গেল। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন টাইমিংটাও শো হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন দশটা দশ, আর আমার টাইমিং এখানেও দেখতে পাচ্ছেন বন্ধুরা দশটা এগারো বাজলো, জাস্ট এক মিনিট আগে বন্ধুরা এটা ক্রেডিট হয়ে গেল। তো বন্ধুরা এইভাবে খুব সহজে কিন্তু আপনারা টাফ কয়েন খুব সহজে ট্রেজার ফান্ড অ্যাকাউন্টে অ্যাড করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে রাখবেন।